দুনিয়াতে আসার মধ্যে একটা নিয়ম আছে, সিরিয়ালিটি আছে, কিন্তু যাওয়ার বেলায় কিন্তু এটা নাই। তবে যে যখন জোয়ানও যখন চলে যাবে, কিন্তু যখন চলে যাবে, যেদিন চলে যাবে, যেই মুহূর্তে চলে যাবে, সেই মুহূর্তটা তার জন্য দুর্বল মুহূর্ত, দুর্বল মুহূর্ত। আর এই সময়টা যখন আসবে, দুনিয়ার হায়াতের বিশাল মেয়াদ যখন শেষ হবে, এটাকে রিনিউ করার, বাড়ানোর কমানোর কোনো ক্ষমতা কারো নাই। কিন্তু দুনিয়ার বিশাল মেয়াদ বাড়াইতেও পারে, কমাইতেও পারে, ঠিক না? এই জন্য আল্লাহ বলছেন, লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা জাতির জন্য একটা নির্দিষ্ট সময় আছে। এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা সময়, যেই সময়টা হলো মৃত্যুর জন্য। ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ওয়ালা ইস্তাকদিমুন। ওই নির্দিষ্ট সময়টা যখন এসে যাবে, এক মুহূর্ত আগেও না পরেও না, নির্দিষ্ট সময় প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে নির্দিষ্ট সময়ে। তবে এটার জন্য কোনো প্রকার ওজর আপত্তি, মামলা মোকদ্দমা কোনো কিছুই খাটবে না। চিল্লিয়ে বলেন, খাটবে কি না? আর একটু আসতে বলেন, কিছুই খাটবে না। এই জন্যে দুনিয়াটা তামাশা করার জন্য না, মন গড়া চলার জন্য না, মত মতো চলার জন্য না। এই দুনিয়াটা হলো পরকালের ফসল কামাই করার জন্য আল্লাহ আমাদেরকে পাঠাইছেন। এখানে আমরা আসছি, এখান থেকে চলে যাব। তবে যাওয়ার জন্য, আমার যাওয়ার সময় যাওয়ার জন্যে এখান থেকে আমাদের প্রস্তুতি গ্রহণ করা লাগবে।
কেননা এই দুনিয়ার জিন্দেগিটা হলো আখেরাতের ফসল কামাইয়ের জন্য, আখেরাতকে অর্জন করার জন্যই দুনিয়া। এই জন্য আল্লাহ বলেন, এই দুনিয়াতে দুই দল মানুষ। কয় দল? আমি প্রশ্ন করলে জোরে বলবেন, কয় দল? না বৃষ্টিতে আপনারা তেনাই গেছেন? হ্যাঁ, তো সন্ধ্যা একটু আওয়াজ দিবেন, ইমানি জজবায় কথা বলবেন, তাহলে আমাদের কথা বলতে সাহস আসবে। এক দলের ইমান আছে আর এক দলের ইমান নাই। যাদের ইমান নাই তাদের মধ্যে অনেক দল আছে, আর যারা ইমানের দাবি করে তাদের মধ্যে অনেক দল আছে। আছে কি না? অনেক দল আছে। তবে কুফুরি যারা, কুফুরির মধ্যে যারা আছে, যাদের ইমান নাই তাদের মতবাদগুলো এক। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সকল কুফরি মতবাদ কিন্তু এক। কিন্তু আমরা মুসলমানরা, আমরা ইমানদাররা এক না। আমরা সহজে কেউ কাউকে মেনে নিতে পারি না, যার কারণে একজনের ওয়াজের সামনে আরেকজনে মাইক বাজাইতে ভুল করে না। কথা ঠিক না? কারণ এটা যেন এটা যেন নিচে পড়ে যায়, এটার কথা যেন কেউ না শুনতে পারে। এটি হলো আমাদের হিংসা। আর যাদের ইমান আছে, এই ইমানদারদের মধ্যে দুইটা গ্রুপ আছে ইমানের দাবি যারা করে। একটা দল সারাক্ষণ আল্লাহকে রাজি করার কাজে ব্যস্ত থাকে, আরেকটা দল সারাক্ষণ শয়তানকে রাজি করার কাজে ব্যস্ত থাকে। যারা আল্লাহ এবং রাসূলের মত পথে চলে, আল্লাহ বলছেন তারা আবরার। তো সুবহানাল্লাহ বলেন, তারা কি? আবরার। আর যারা শয়তানের পথে জীবন অতিবাহিত করছে, আল্লাহ বলছেন তারা ফুজ্জার। তারা কি? ফুজ্জার। এই জন্য আল্লাহ কোরআন শরীফে বলছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম যারা আবরার, যারা নেককার, এরা বেহেশতি। সুবহানাল্লাহ বলেন। এরা কি? এরা বেহেশতি। নেককার মানুষের জন্যই জান্নাত। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আর যারা ফুজ্জার, যারা বদকার, নাফরমান, তারা জাহান্নামী। এখন নেককারেরা জান্নাতে যাবে, গুনাহগাররা জাহান্নামে যাবে। এই কথাটা কি মানুষের না আল্লাহ? একটু চিল্লিয়ে বলেন, এটা আল্লাহর কথা না? আল্লাহর কথার মধ্যে কোনো মিথ্যা কিছু আছে কিনা? আজকে যদি এই মুহূর্তে মোবাইলে, ফেসবুকে একটা নিউজ আসে যে বাংলাদেশে ঢাকাতে একটা দুর্ঘটনা ঘটছে, এটা তো সেন পার্সেন্ট মানুষ কথাটা বিশ্বাস করবে, পরস্পর আলোচনা করবে আজকে এই ঘটনা ঘটছে। অথচ এটা হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু মানুষ খুব দ্রুত বিশ্বাস করে ফেলবে। অথচ আল্লাহর কোরআনের কথাগুলো এত সত্য, এত নিখুঁত, এত হক, এই কথাগুলি আল্লাহ পাক বারবার বলার পরেও আমরা ইমানদারেরা সেই কথাগুলো গ্রহণ করতে চাই না, আমরা মানতে চাই না। এই জন্য আমার আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহউন। এই দুনিয়ার জিন্দেগিটা খেল তামাশা ছাড়া আর কিছু না। আপনারা কি ওয়াজ শুনতে আসছেন না? তা আসেন, ভিতরে আসেন, বসেন, ভিতরে বসেন, আমাদের সামনে বসেন, আসেন না। এখানে দাঁড়িয়ে থাকলে কেমন দেখে বলেন আপনারা? ভিতরে আসেন, আমি অনুরোধ করছি ভিতরে আসেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আমি মুসাফির, গুনাহগার হইতে পারি, তবে রাসূল তো বলছেন মুসাফিরের দোয়া আল্লাহ কি করেন? কবুল করেন। আসেন। এখন সোজা ওই দিকে হেঁটে যাচ্ছেন কেন? আল্লাহ খেয়াল করেন, দুনিয়াটা হলো তামাশার জিন্দিগি। দুনিয়াটা কি? তামসা করতে করতে যেমন সময় চলে যায়, খেলতে খেলতে যখন মাঠে সময় চলে যায়, ঠিক অনুরূপভাবে এই দুনিয়ার জিন্দিগিটাও এভাবে তামসা করতে করতে শেষ হয়ে যায়।
বিকাল বেলায় ছেলেরা দুই দলে মাঠের মধ্যে খেলতে যায়, হার জিত চলবে, দুই দলে খেলাবে, রেফারি বাঁশি বাজাবে, প্লেয়াররা মাঠের মধ্যে নেমে যাবে, খেলা চলবে। কে কারে ঠকাবে, কে জিতবে, এ হার জিত করতে করতে হুট করে ঘন্টা বেজে যায়, প্লেয়াররা টের করতে পারে না কিভাবে সময় চলে গেছে, ঠিক না? রেফারি বাঁশি বাজাবে, সময় নাই, প্লেয়াররা মাঠের থেকে চলে আসবে। এক দলে জিতবে আর এক দলে ঠকবে। যারা জিতবে তারা ঠকবে না, যারা ঠকবে তারা আর কখনো জিতবে না। ঠিক এইভাবে দুনিয়া হার জিত করতে করতে হুট করে সময় চলে যাবে। মালাকুল মাউত নামক রেফারি বাঁশি বাজাবে, ওরে আল্লাহর বান্দা, তোমার সময় নাই। কি নাই? তোমার সময় নাই। তখন যারা ঈমান আর আমল নিয়ে যাবে, কখনো তারা ঈমান আর আমল হারা হবে না। আর যারা ঈমান আর আমল হারা হয়ে যাবে, তারা কখনো ঈমান অর্জন করার ক্ষমতা পাবে না। এই জন্য আমার আল্লাহ পাক বলেন, ওয়ালাদ-দারুল আখিরাতু খায়রুল লিল মুত্তাকিন। আখিরাতের জিন্দেগি, পরকালের জিন্দেগিটা হবে মুত্তাকিনের জন্য। মুত্তাকিন হলো ইমানদারের সর্বোচ্চ লকব। ইমানদারদের জন্য, মুত্তাকিনদের জন্য আখিরাতের জিন্দেগিটা হবে অতি উত্তম একটা আনন্দের জিন্দেগি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আশিকে রাসূলুল্লাহ, হযরত মাওলানা নেসার আহমদ সাহেব।
আল্লাহর ওলির কেরামতি।
বেঈমান নাফরমানের জন্য দুনিয়া হলো বেহেশতখানা, আর মুমিনের জন্য হলো জেলখানা, আর ইমানদারের জন্য আখিরাতের জিন্দেগিটা হবে বেহেশত, আর বেঈমানের জন্য হবে জেলখানা। ইমানদারের জন্য দুনিয়াটা হবে কষ্টের, আখিরাত হবে আনন্দের। আর বেঈমানের জন্য দুনিয়া হবে আনন্দের, আখিরাত হবে লাঞ্ছনার। এই জন্য বাবাজি আমার আল্লাহ পাক বলেন, ইজা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ। যখন কিয়ামত কায়েম হবে, এটা মিথ্যা ঘটনা নয়, এটা বাস্তব সত্য ঘটনা। তবে সেই দিনের বাস্তবতাটা এমন, সেদিনে এক দলের মাথা হবে উঁচা আর এক দলের মাথা হবে নিচু। সেদিন এক দল আনন্দে বুক ফুলাইয়া চলবে এবং মাথা উঁচা করে রাখবে, আর যারা দুনিয়ার বেঈমান নফরমান, ধোঁকাবাজ, সিটিংবাজ, তারা সেদিন লজ্জায় মাথা নিচু করে রাখবে। দুনিয়াতে যার ইমান যত তাজা, যার ইমান যত শক্তিশালী, সে কাফের মুনাফিকদের কাছে তত দুর্বল, ঠিক না? কারণ কাফেরদের নজরে, ইহুদি নাসারার সামনে ইমানদারেরা দুর্বল হয়ে থাকতে হয়, কারণ দুনিয়াতে তাদের শক্তি বেশি। কিন্তু সেই দিন বেশি দূরে না, যেদিন ইমানদারেরা হবে সবল, বেঈমানেরা হবে চিল্লি এখন তারা হবে কি দুর্বল। সেদিন তারা দুর্বল হবে, ইমানদারেরা মাথা উঁচা করে জান্নাতে যাবে। আলহামদুলিল্লাহ বলেন না। এই জন্য বাবাজিরা, ইমানদারের জন্য আখিরাত অতি উত্তম এবং আখিরাতটা হবে আনন্দের। এখন আপনারা বলেন, দুনিয়াটা বড় না আখিরাত বড়? তো সবাই বলেন, আরো জোরে বলেন, আখিরাত।